টি-২০ বিশ্বকাপের জানা অজানা রেকর্ড। আগামী জুনে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি পুরুষ টি-২০ বিশ্বকাপ দু হাজার চব্বিশ। এরই মধ্যে দু হাজার চব্বিশ সালের টি-২০ বিশ্বকাপ সূচি প্রকাশ করেছে আইসিসি। টি-টোয়েন্টি মানে উন্মাদনা, টি-টোয়েন্টি মানে ধুমধারাক্কা ছড়াছড়ি, চার ছক্কার বাউন্ডারি, রেকর্ডের ফুলঝুরি। তেমনই কিছু জানা অজানা রেকর্ড নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, প্রথম হান্ড্রেড। দুই হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়। প্রথম আসরে হান্ড্রেড করে ক্যারিবিয়ান ক্রিকেট দানব ক্রিস গেইল। দুই হাজার সাত সালের সেই আসরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হান্ড্রেড করেছিলেন তিনি। সাতান্ন বলে একশো সতেরো রান করে রেকর্ডের পাতায় নাম লেখান তিনি। নাম্বার দুই, প্রথম বিশ্বকাপ জয়। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দুই হাজার সাত সালে প্রথম বিশ্বকাপ জয় করে ইন্ডিয়া। সেই আসরে প্রথম বিশ্বকাপ জয় করে রেকর্ডের পাতায় নাম লিখেছেন মহেন্দ্র সিং ধোনি। নাম্বার তিন, সর্বাধিক ম্যাচ। টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার সাত থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড রয়েছে ভারতীয় তারকা ব্যাটসম্যান রোহিত শর্মার দখলে। এই ব্যাটসম্যান এখন পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ খেলেছেন উনচল্লিশটি। নাম্বার চার, সর্বাধিক ম্যাচ হারা দল। দুই হাজার সাত থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সব আসরে অংশগ্রহণ করে রেকর্ডের পাতায় নাম লিখেছেন বাংলাদেশ। টাইগাররা এখন পর্যন্ত সবচেয়ে বেশি আঠাশটি ম্যাচ হারের স্বাদ পেয়েছে। নাম্বার পাঁচ, সর্বাধিক ম্যাচ জয়। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার সাত থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সবচেয়ে বেশি জয় পাওয়া দল হচ্ছে শ্রীলঙ্কা। লঙ্কানরা এখন পর্যন্ত সবচেয়ে বেশি একত্রিশটি ম্যাচের জয়ের স্বাদ পেয়েছে। নাম্বার ছয়, সর্বাধিক ছক্কা। দুই হাজার সাত থেকে দুই হাজার একুশ পর্যন্ত সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড রয়েছে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং দানব ক্রিস গেইলের দখলে। ক্রিস গেইল টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি তেষট্টিটি ছক্কা হাঁকিয়েছেন। নাম্বার সাত, সর্বাধিক হান্ড্রেড। টি-টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত সবচেয়ে বেশি হান্ড্রেড করা batsman Chris Gayle. West Indies তারকা এখন পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি হান্ড্রেড করেছেন দুটি। নাম্বার আট, মোট হান্ড্রেড। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার সাত থেকে দুই হাজার বাইশ পর্যন্ত হান্ড্রেড হয়েছে এগারোটি। নাম্বার আট, সর্বাধিক ক্যাচ ফিল্ডার। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ ধরার রেকর্ড রয়েছে তিনশো ষাট ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্সের দখলে। সাউথ আফ্রিকান সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলো পর্যন্ত তিরিশ ম্যাচে ক্যাচ নিয়েছেন তেইশটি। নাম্বার দশ, সেরা বোলিং ফিগার। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ সেরা বোলিং ফিগার রয়েছে অজন্তা মেন্ডিসের দখলে। দুই হাজার বারো টি-টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে আট রানে ছয় উইকেট নিয়েছেন শ্রীলঙ্কান এই তারকা।
নাম্বার এগারো, এক টুর্নামেন্টে সর্বাধিক উইকেট। টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এক আসরে সবচেয়ে বেশি উইকেট পাওয়া বোলার হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। দুই হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপে আট ম্যাচে ষোলো উইকেট শিকার করেন এই লঙ্কান তারকা। নাম্বার বারো, সর্বাধিক উইকেট। টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে দুই হাজার সাত থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সবচেয়ে বেশি উইকেট শিকার করা বোলার হচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসাবে রেকর্ড বুকে নাম লিখেছেন তিনি। এখন পর্যন্ত ছত্রিশ ম্যাচে সাতচল্লিশটি উইকেট শিকার করেছেন টাইগার এই বোলার। নাম্বার তেরো, ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রান। টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যক্তিগত সর্বোচ্চ রান করেছেন ব্র্যান্ডন ম্যাককালাম। দুই হাজার বারো বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ব্যক্তিগত আটান্ন বল খেলে একশো তেইশ রান করেন নিউজিল্যান্ড সাবেক এই ক্রিকেটার। নাম্বার চোদ্দ, এক টুর্নামেন্টে সর্বাধিক রান। টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে এক আসরে সর্বাধিক রান করেছেন বিরাট কোহলি। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ছয় ম্যাচে তিনশো উনিশ রান করেন ভারতীয় এই তারকা ক্রিকেটার। নাম্বার পনেরো, সর্বাধিক ব্যক্তিগত রান। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ ব্যক্তিগত রান করার রেকর্ডটি রয়েছে বিরাট কোহলির দখলে। দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সাতাইশ ম্যাচ খেলে এগারোশো একচল্লিশ রান করেছে ভারতীয় এই তারকা ক্রিকেটার। নাম্বার ষোলো, সর্বনিম্ন দলীয় রান। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে কম রানে অল আউট হয়ে রেকর্ড বুকে নাম লিখেছেন নেদারল্যান্ডস। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে দশ উইকেট হারিয়ে উনচল্লিশ রান করে অল আউট হন নেদারল্যান্ডস। নাম্বার সতেরো, সর্বোচ্চ দলীয় রান। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি দলীয় রান করা দল হচ্ছে শ্রীলঙ্কা। দুই হাজার সাত বিশ্বকাপে কেনিয়ার বিপক্ষে ছয় উইকেট হারিয়ে দুইশো ষাট রান করে শ্রীলঙ্কা। নাম্বার আঠারো, ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি এক ইনিংসে ছক্কা হাঁকিয়েছেন ক্রিস গেইল। দুই হাজার ষোলো বিশ্বকাপে এক ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে এগারো ছক্কা হাঁকিয়েছেন তিনি। নাম্বার উনিশ, সর্বোচ্চ ব্যবধানে জয়। দুই হাজার সাত বিশ্বকাপে কেনিয়াকে একশো বাহাত্তর রানের বড় ব্যবধানে হারিয়ে এই রেকর্ডটি দখলে রেখেছেন শ্রীলঙ্কা। নাম্বার বিশ, সর্বোচ্চ ফিফটি। টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সব থেকে বেশি ফিফটি করার রেকর্ডটি রয়েছে বিরাট কোহলির দখলে। এখন পর্যন্ত বিরাট কোহলি দশটি ফিফটি করেছেন। নাম্বার একুশ, টি-টোয়েন্টি বিশ্বকাপে উইকেট কিপার হিসেবে সব থেকে বেশি বত্রিশটি শিকার ধরেছেন মহেন্দ্র সিং ধোনি। নাম্বার বাইশ, দুই হাজার সাত বিশ্বকাপে বারো বলে পঞ্চাশ রান করেছিলেন ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিং। সেই ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ছয় বলে ছয় ছক্কা হাঁকানোর রেকর্ডটি করেছেন তিনি।